আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী এলাকার বর্ডার ঘেঁষা গরুর হাট থেকে। দর্শক অবস্থান করতেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। সীমান্তবর্তী হাট হওয়ার কারণে এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর গরুগুলো হরামাসায় কিনতে পারবেন। আর আজকে বরাবর মতো চলে আসছে আবারও আমাদের শাওন ভাইয়ের কাছে। শাওন ভাইয়ের সাপ্তাহিক আপডেট হিসেবে আপডেট হিসেবে আপনাদেরকে আজকে পাঁচবিবির হাট থেকে আপনাদেরকে এই শাওন ভাইয়ের কালেকশনের দাম দরগুলো জানানোর চেষ্টা করবো। আর দেখতেছিলাম এখানে সুন্দর সুন্দর গরু। শাওন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
প্রতিদিন গরুর পিছন থেকে ভিডিও শুরু করি, আজকে কিন্তু ব্যতিক্রম সামনে থেকে। কয়টা গরু দেখাবেন ভাই দর্শককে?
জি ভাই, পাঁচটা ভাই।
পাঁচটা। সপ্তাহ হাট সেরা কালেকশন হবে,
এই ভাই এগুলা হাটে কিনছি ভাই, একদম যে সেরার সেরা তা না, কিন্তু পার্সেন্ট মোটামুটি আছে ভাই, পার্সেন্ট
পার্সেন্ট আছে। আচ্ছা, দামের সস্তা হবে ভাই?
ভাই। এগুলা তো আহামরি দাম বেশি চাওয়ার গরু না ভাই, যা আছে তাই।
গরুর কোয়ালিটি অনুযায়ী দাম হবে ইনশাআল্লাহ। আচ্ছা, শুরুতেই এই যে শুরুতেই দর্শক চমৎকার চমৎকার গরু। তো শাওন ভাই গরুগুলো একটু পিছন থেকে দেখাই দিই ভাই, জাতমান কোয়ালিটি দর্শক বন্ধুরা দেখতে পাবেন।
দেখেন ভাই, সব সবগুলোর মাজা দেখেন ভাই, মাজা দেখেন
প্রত্যেকটা গরুর মাজা এবং মাথা সবই দেখাই দেবো দর্শক মাশাআল্লাহ। তাহলে এটা একটু এদিকে দেন ভাই। প্রথম গরু শাওন ভাই, বয়স কি হবে এভারেজে?
হবে ভাই,
নয় মাস, আট নয় মাস। কত চাওয়া? লটে না সিঙ্গেল?
লটে ভাই,
লটে চাওয়া দাম। এটা এক নাম্বার। জাতমান কোয়ালিটি দর্শক বন্ধুরা আপনারা কিন্তু নিজেরা নির্বাচন করে নিতে পারবেন। নাভি, গলার কম্বল, চারটা পা, কান মাথাগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কেমন জাতমানের গরু আছে এটা। এটা দুই নাম্বার ভাই।
দুই নম্বর ভাই,
গলার হাসলাটা দেখেন, এই যে এরে বাপরে চটপটে।
একদম শুকনো আছে ভাই, নিজেরা তৈরি করে।
নাভিটাও মাশাআল্লাহ একবারে হাড্ডি সার আছে, ফ্যাটেনিং এর জন্য নিতে পারবে। আচ্ছা এরপর ভাই, এরপর শাওন ভাই, এই যে এটা হলো তিন নাম্বার কালেকশন দর্শক।
এবার মিডিয়া
এরপরে এটা হলো চার নাম্বার কালেকশন। কালার, নাভি সবগুলো কিন্তু আপনারা দেখতে পারতেছেন। আর এটা হলো লাস্ট পাঁচ নাম্বার কালেকশন, একেবারে পাঁচ নাম্বার কালেকশন। এটা নেপালি গির ভাই, ইন্ডিয়ান নেপাল গির, যেহেতু বর্ডার এলাকায়। বাকিটা আপনারা জাতমান কোয়ালিটি শাওন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দেখতেও পারবেন, কিনতেও পারবেন। তাহলে এই যে পাঁচ পাঁচটা ষাঁড় গরুর দাম দর আমরা একটু জানবো। শাওন ভাই, পাঁচটা তো লটে দাম দিচ্ছেন,
ভাই ভাই লটে নিলে একবারে বাহাত্তর হাজার করে পিস ভাই।
একদম কথা বলা যাবে না। যোগাযোগ নাম্বারটা বলে দেন।
Zero one nine one seven zero three two six eight seven one seven zero three two six eight seven দুইটাই আছে ভাই।
Zero one nine one seven zero three two six eight seven, imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কেউ চাইলে ভেঙেও নিতে পারবে, স্ক্রিনশট পাঠালে দেখাবেন তো।
অবশ্যই ভাই। জি ভাই, জি।
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, তাদের লাগবে স্ক্রিনশট পাঠাবেন, আবার ফুল প্যাকেজও কিনতে পারবেন। দর্শক দেখতেছিলাম দুই দুইটা ষাঁড় বাচ্চা। মাসুদ ভাই বয়স কেমন হবে ভাই?
এলা ছয় সাত মাস করে বয়স হবে।
ছয় সাত মাস করে বয়স হবে। একটু এটা নেন দেখি ভাই, হাতে নেন দেখি এটা।
দর্শক বন্ধুরা এই যে দেখেন চমৎকার সাইজের মাসুদ ভাইয়ের দুই দুইটা কালেকশন, এই যে একটা আর এই যে একটা, দুটোই হাট সেরা, মানে চাতমান কোয়ালিটি আর কি, ভালো আছে। তো জোড়ায় দাম থাকবে, জোড়ায় জোড়ায় কত মাসুদ ভাই?
জোড়ায় ভাই, জোড়ায় এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া,
লাখ পঁচিশ চাওয়া, বেচা বিক্রি কত ভাই?
একবার পনেরো হাজার,
আর কম?
চোদ্দ পর্যন্ত করা যাবে।
চোদ্দ পর্যন্ত করা যাবে, একশো চোদ্দ।
একশো চোদ্দ।
যোগাযোগ number zero one nine five nine double two four seven three one.
Zero one nine five nine double two four seven three one one.
এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ সবই আছে।
আচ্ছা, এই জোড়াটা চাইলে কিনতে পারবে তো?
হ্যাঁ পাবে।
মাশাআল্লাহ, চমৎকার সাইজের এই জোড়াটা অলরেডি কিনতে পারবে। বয়সে তো দেখালাম, জাতমান কোয়ালিটি দেখতেই পাচ্ছে। আমরা এটা একটু দেখবো, যদি এটা একটা শর্ট ভিডিও নিলাম আমরা, তাও আবার দেখি। এই যে চমৎকার সাইজ পাকড়া শাহিওয়াল, দাম কিন্তু খুবই কম আছে। এটা অলরেডি ফেসবুক পোস্ট দেওয়া হয়ে গেছে ভিডিও করার সঙ্গে সঙ্গে, চাইলে কিন্তু আপনারা কিনতে পারবেন। অসাধারণ সাইজ, কোয়ালিটিতেও মাশাআল্লাহ। ভাই এটার দাম তো একবারে আটচল্লিশ বলে দিছি, এটা ফিক্স তো?
হ্যাঁ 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 ওটাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো এটা।
Zero one nine four six seven one three double eight one.
হ্যাঁ, যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ
আশা করা যায় না যে থাকবে এত কম দামে, তবে বিক্রি হয়ে যাওয়ার কথা। তারপরে যদি না হয় সেক্ষেত্রে যোগাযোগ করলে আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমরা আর একটা পাখরা দেখবো। এই ভাইয়ের কাছে গতদিন একটা ব্রাহ্মা দেখছিলাম গত হাটে। ভাই ব্রাহ্মাটাতে কততে বিক্রি করছিলেন ভাই সাদাটা যেন গত হাটের?
একশো পনেরো।
এক লাখ পনেরো। মাশাআল্লাহ, বেশ ভালো একটা গরু ছিল, আমরা প্রচুর ভিডিও করছিলাম গরুটাতে। এক লাখ পনেরো দিয়ে বিক্রি হয়ে গেছে। আর এই যে এখানে একটা, কত ভাই এটা আজকেরটা কত? চাওয়া বাষট্টি, বেচা বিক্রি?
এটা বিক্রি আটান্ন হলে দিয়ে দেবো,
আর নিচে হবে না? আর নিচে নাই, একবারে আটান্ন, একবারে আটান্ন হাজার।
না নিচে নেই।
তবে একটু বেশি মনে হলো, দাম দর করলে কিন্তু আপনারা আর একটু কমায় গরুগুলো কিনতে পারবেন। আমরা আহ এই পাশেও কিন্তু বেশ কিছু বড় বড় সড়ো খামার উপযোগী ষাঁড় গরু দেখতেছি।
ভালো থাকতে হবে।
মাশাআল্লাহ
বেগা
মাশাআল্লাহ, সুন্দর কালেকশন। এই যে হলো, নিয়ে গেল। আমরা একটু দেখবো দর্শক। এই যে সাইজ, জাতমান, কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। বদ্দা বয়স কত এটার?
ওই সাত মাস ভাই,
সাত মাস। দাম কেমন? দাম
পঁচানব্বই ভাই চাওয়া দাম।
চাওয়া। এটা কি আলামিন ভাইয়ের?
হ্যাঁ
নেন তো, নেন তো আলামিন ভাইয়ের কাছে নেন তো একটু। মাল দেখেন, সাইজ দেখেন দর্শক। এই আলামিন ভাই কয়টা আছে ভাই?
ভাই দুইটা ভাই।
এই দুটাই।
হ্যাঁ ভাই
এটা দেখি, এটা দেখি একটু।
আরে বাপরে, পুরা চটপটে মাল ভাই। এটা কত ভাই সিঙ্গেলে?
এটা দাম তো মেলা পঁচাত্তর বাহাত্তর একবার না আহ দিলাম রান।
কম কি ভাই? পুরা করেন সত্তর।
আহ হ্যাঁ
মাশাআল্লাহ, চাইলে নিতে পারবে। আচ্ছা ওইটা দেখি, তারপর নাম্বারটা দিয়ে দিচ্ছি।
ওটা শাহীওয়াল ভাই, এই গলাটা ছাড়ে দিলে শালা পাগলা সুদা।
দেখি ঘুরে তো। শাহীওয়াল,
হ্যাঁ অরিজিনাল শাহীওয়াল, নাভি কম্বল মাথা দেখেন না
গলার হাসলা, নাভি কম্বল, মাথা সব দেখতে পাচ্ছে। কত রাখা যায় ভাই এটা?
ভাই। এটার দাম চাওয়া না বেশি ভাই, চাওয়া এক লাখ পাঁচ, এক লাখ পঁচানব্বই হাজার।
কত চাওয়া? একদম।
হ্যাঁ
যোগাযোগ নাম্বার বলেন, দর্শক বন্ধুরা জন্য যোগাযোগ করে কিনতে পারে।
zero nine seven eight three six five eight two five
Zero nine seven eight three six five eight two five, imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দুটাই আছে ভাই।
দর্শক বন্ধুরা চাইলে কিনতে পারবে তো। আর এরকম যদি এগুলো বিক্রি হয়, এরকম মাল তো ম্যানেজ করে দেওয়া যাবে।
অবশ্যই বাড়িতে এসে দেখে শুনে কিনবে।
আর আলান ভাইয়ের কাছে মানে এরকম মাল হরা মাসে থাকে, দেখে শুনে থাকে কিনবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আবার ক্যাশ অন ডেলিভারি দান চান না দর্শক, ক্যাশ অন ডেলিভারি হয় না। আসবেন, দেখবেন, তারপরে কিন্তু কেনাকাটা করে নিয়ে যেতে পারবেন মাশাআল্লাহ। দেখালাম আলামিন ভাইয়ের কালেকশন গুলো। এইখানে আরেকটা আছে ভাই, কত দাম ভাই এটার?
চুয়ান্ন হাজার
চুয়ান্ন, চুয়ান্ন হাজার না? মাশাআল্লাহ, সাইজ বেশ ভালো। কেমন দাম পাচ্ছেন ভাই আজকের বাজারে? পঞ্চাশ ভাঙে? পঞ্চাশ ভাঙে না পঞ্চাশ পর্যন্ত আছে?
পঞ্চাশ পর্যন্ত আছে।
পঞ্চাশ পর্যন্ত আছে, পঞ্চাশ ভাঙেনি এখনো। তো দর্শক বন্ধুরা, যারা যারা এই হাটটা ভিজিট করতে চান সরাসরি চলে আসবেন জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলাতে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।